প্রতি একাত্তর বছরে একবার প্রদক্ষিণ করতে আসে সূর্যকে এবং যার মধ্যে রয়েছে তিরিশ কিলোমিটার ব্যাসযুক্ত একটি নিউক্লিয়াস। একটি বিশেষ ধরনের ধূমকেতুর কথা বলছি যার নাম টুয়েলভ পি Pons Brooks বা devil comet বা মাদার অফ ড্রাগন নামেও পরিচিত। অন্যান্য ধূমকেতুর মতো টুয়েলভ পি Pons ব্রুকসও বরফ, ধুলো এবং পাথরের মিশ্রণেই গঠিত। তবে ধূমকেতুটি সূর্যের কাছ থেকে যাওয়ার সময় সূর্যের প্রচণ্ড উত্তাপের জন্য একটি বিশেষ ধরনের রূপান্তরের মধ্য দিয়ে যায়, যেখানে এর বরফ গলে এবং ধুলোকণা ও পাথরের সাথে মিশে একটি বিশেষ মিশ্রণের সৃষ্টি করে, যাকে ক্রায়োভলকানিক বলা হয়। আর এই ধরনের ধূমকেতুকে ক্রায়োভলকানিক ধূমকেতুও বলে। অভ্যন্তরীণ তাপ সৃষ্টির ফলে ধূমকেতুতে এই ক্রায়োভলকানিক তৈরি হয়, যার ফলে ধূমকেতুর মধ্যে উদায়ী বা ভোলাটাইল পদার্থগুলি বাষ্পে পরিণত হয় এবং প্রসারিত হতে থাকে, ফলে বৃদ্ধি পায় অভ্যন্তরীণ চাপ। এই বর্ধিত চাপ একসময় ধূমকেতুর পৃষ্ঠকে ফাটিয়ে ফেলে এবং বেরিয়ে আসে ভেতরের গ্যাস ও তরল বিস্ফোরণের আকারে। সন্ধ্যার পরবর্তী সময় পশ্চিম দিগন্তে এই ধূমকেতু দেখা যেতে পারে, যদিও মাঝে মাঝে এটি উজ্জ্বলভাবে জ্বলে ওঠে। দু হাজার চব্বিশ সালের জুন মাসে পৃথিবীর সবথেকে কাছের বিন্দুতে পৌঁছাবে এটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।